আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, সৌদিতে নতুন আসা সব প্রবাসীদের এবং পুরাতন যারা আছেন তাদেরও, আপনারা অবশ্যই অনেকে জানেন, অনেকে জানেন না যে আপনাদের কফিলের যে সমস্ত তথ্যগুলো আপনাদের কাছে রাখা জরুরি। চলুন আজকে আলোচনা করব বিস্তারিত সেই বিষয়ে। আপনি সৌদি আরবে যেই শহরেই কাজ করেন অথবা যেই শহরেই থাকেন না কেন, যে কফিলের আন্ডারে থাকেন না কেন, আপনার পরিবারের লোককে আপনার কফিলের নাম, আপনার কফিলের ফোন নাম্বার এবং আপনার কফিলের ঠিকানা সব কিছু দিয়ে রাখবেন। এবং আপনি বর্তমানে যেখানে থাকেন সেখানের একজন পরিচিত লোক অথবা আপনার বন্ধু যেই হন না কেন, একজনের নাম্বার আপনার বাড়িতে দিয়ে রাখবেন। কারণ যদি আপনার কোনো সমস্যা হয়, আল্লাহ না করুক, আপনি যদি হয়তোবা পুলিশের কাছে ধরা পড়েন, যদি আপনি অবৈধ থাকেন, তাহলে আপনার পরিবারের লোক আপনার জন্য চিন্তা করবে এবং তারা আপনার খোঁজ নিবে কিভাবে। তাদের কাছে যদি এই নাম্বার এবং কফিলের ঠিকানা থাকে, হয়তোবা তারা কোনোভাবে খোঁজ নিতে পারবে। আপনার পরিবারকে অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার ইকামার ফটোকপি এবং আপনার প্রয়োজনীয় ফোন নাম্বার বা আপনাকে যে কোনো যার নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার নাম্বার বন্ধ থাকলেও আপনাকে পাওয়া যাবে এরকম একজনের নাম্বার আপনি দিয়ে রাখবেন। কারণ খবর না পাওয়া গেলে আপনার পরিবারের লোক যে কোনোভাবে খবর নিতে পারবে। আপনি যদি আপনার পরিবারের লোকদের এসব তথ্য না দিয়ে রাখেন, তাহলে কিভাবে তারা আপনার খোঁজ করবে? এই জন্য আপনার পরিবারের লোকদের আপনার সব ধরনের তথ্য দিয়ে রাখা প্রয়োজন। আপনি কোন কোম্পানিতে কাজ করেন, কোন পেশায় আছেন, সব তথ্য দিয়ে রাখবেন। বিভিন্ন কারণে আমরা দেখেছি আমাদের কোনো প্রবাসীদের যদি পুলিশে ধরে, সফর জেলের মাধ্যমে পাঠাতে অনেক সময় লেগে যায়, কারণ তাদের কোনো তথ্য পাওয়া যায় না। যাদের তথ্য পাওয়া যায় না, যার কারণে তাদেরকে দেশে পাঠাতে অনেকটা সময় লেগে যায়। সো আমি বলবো আপনাদেরকে, যারা পুরাতন অথবা নতুন প্রবাসী যারা আছেন এবং বিশেষ করে যারা অবৈধ আছেন তাদেরকে, আপনারা প্রত্যেকেই আপনার মানিব্যাগে আপনার পরিচিত লোকের নাম্বার, সৌদি আরবে এমন কোনো লোক যারা আপনাকে সাহায্য করতে পারে, এবং বাংলাদেশের আপনার পরিবারের নাম্বার, সমস্ত দরকারি নাম্বারগুলা একটি কাগজে লিখে অবশ্যই আপনার সাথে সবসময় রেখে দেবেন, কারণ যে কোনো প্রয়োজনে যাতে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের খোঁজ নিতে পারেন। এবং সবসময় আপনি চেষ্টা করবেন একটু সেফভাবে চলাফেরা করার, কারণ এটা কিন্তু আমাদের দেশ না, এটা অন্য আরেকটা দেশ। সো এখানে সবসময় চলাফেরার ক্ষেত্রেও আপনি সেফভাবে চলাফেরা করবেন, যাতে আপনি কোনো সমস্যায় না পড়েন। আপনার